ব্রিটেনে জনপ্রিয় হচ্ছে এগ্রিকালচার বা কৃষি সাবজেক্ট। প্রতি বছর কৃষিতে ভর্তি ছাত্র সংখ্যা বাড়ছে। এগ্রিকালচার কলেজগুলো জানিয়েছে, জেরেমি ক্লার্কসনের জনপ্রিয় কৃষি অনুষ্ঠান তরুণদের মধ্যে ল্যান্ড ম্যানেজমেন্ট কোর্সগুলোকে আরও জনপ্রিয় করে তুলছে। টাইমস জানিয়েছে, রয়্যাল এগ্রিকালচার ইউনিভার্সিটির রুরাল অ্যান্ড ম্যানেজমেন্ট বিএসসি কোর্সের আবেদন গত এক বছরের তুলনায় এই বছর এগারো শতাংশ বেড়েছে। ফার্মিং কোর্সের চাহিদা আঠারো শতাংশ বেড়েছে এবং বিশ্ববিদ্যালয়ের দুই বছরের রুরাল ল্যান্ড ম্যানেজমেন্ট ফাউন্ডেশনের ডিগ্রির প্রতি প্রতি আগ্রহ চোদ্দ শতাংশ বেড়েছে। রয়্যাল এগ্রিকালচার ইউনিভার্সিটির student recruitment head Daniela Miles জানিয়েছেন, এগ্রিকালচারে আগ্রহ বৃদ্ধির ক্ষেত্রে ক্লার্কসন্স ফার্মের মতো প্রোগ্রামগুলো লক্ষণীয় প্রভাব ফেলছে। অন্যান্য সাবজেক্টের চাইতে এগ্রিকালচার স্টুডেন্টদের আগ্রহ বাড়ছে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
হার্পার অ্যাডামস ইউনিভার্সিটিতে ল্যান্ড অ্যান্ড প্রপার্টি ম্যানেজমেন্ট কোর্সের টিচার অ্যান্ড্রু অ্যান্ড্রু ব্ল্যাক জানিয়েছেন যে ক্লার্কসন্স হিট ফার্মিং শো এগ্রিকালচার সাবজেক্টে ভর্তি হওয়া শিক্ষার্থীদের সংখ্যা বৃদ্ধিতে দারুণ ভূমিকা রেখেছে। এই অনুষ্ঠানটিতে এগ্রিকালচার সম্পর্কে মানুষের দৃষ্টিভঙ্গি উন্নত করা এবং একজন ল্যান্ড এজেন্টের জটিলতা সমাধান সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে, যার মধ্যে রয়েছে planning law, agriculture management, budget, অর্থ কনস্ট্রাকশন অর্থ তারপর হচ্ছে কনস্ট্রাকশন, প্রপার্টির আইন, যন্ত্রপাতি কীভাবে কোন জায়গা থেকে কিনতে হবে, অ্যাসেসমেন্ট কীভাবে করতে হবে, আলোচনা, এই বিষয়গুলো এই অনুষ্ঠানের অন্তর্ভুক্ত। তিনি আরও জানান, ল্যান্ড এজেন্ট হওয়ার সবচেয়ে বড় দিক হলো আপনাকে নিজে চিন্তা করতে হবে এবং সমস্যাগুলো সমাধান করতে হবে। একজন ভূমি এজেন্টের কেরিয়ার ইতিবাচক পরিবর্তন আনার ক্ষেত্রে অত্যন্ত ফলপ্রসূ। এদিকে দুই হাজার চব্বিশ সালে বিশ্ববিদ্যালয় এবং কলেজে ভর্তি সংস্থা ইউকাস কর্তৃক প্রকাশিত তথ্যে দেখা গেছে যে কৃষি কোর্সে আবেদনকারীদের সংখ্যা আগের বছরের তুলনায় আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। আঠারো বছর বয়সীদের মধ্যে কৃষি, খাদ্য এবং এই রিলেটেড অন্যান্য ডিগ্রিতে আবেদনের সংখ্যা প্রায় বিশ শতাংশ বৃদ্ধি পেয়ে নয় হাজার চারশো হয়েছে। দুই হাজার উনিশ সালে এই সংখ্যা ছিল প্রায় সাত হাজার নয়শো। আসম আসম, Runner TV, London.